আহিল যেখানে যায় সেখানেই তার খেলনা পেয়ে যায়, খুব সুন্দর। সে জাহাজ চালাইতেছে, সে হচ্ছে ই চালাইতেছে, এগুলোর কি বলে, এগুলো জানি কি বলে আমি ভুলে গেছি। খুব মজা পাচ্ছে সে। আব্বা, ওরে বাবা রে বাবা, স্পেসশিপ, স্পেসশিপ চালাচ্ছে, দেখছো? ওরে আহিল কি চালায়, কি চালায় আহিল, কি চালায়? এটা চালায়? ওরে রে ওরে রে ওরে রে ওরে রে, হয়েছে হয়েছে আব্বা হয়েছে, বহুত চালাই ফেলছো, বহুত চালাই ফেলছো তুমি। এখন মানে একটা থেকে আর একটা, আর আবার গাড়িতে যাবো। হ্যাঁ, বাচ্চারা যে কত খুশি হয় মানে বলার বাইরে। আহিল তো মহা খুশি, আহিল হচ্ছে মহা খুশি। আমি বসে নি। আহিল, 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 গাড়ি চালানো, গাড়ি। বাবা ওই যে দেখো চাও চালায়, হ্যাঁ চাও চাও, দেখছো কি সুন্দর করে চালাতে পারে চালাতে। হ্যাঁ, একবার এটা একবার ওটা, একবার এটা একবার ওটা, এগুলো কি আহিল? হ্যাঁ, একবার এটা একবার ওটা, একবার ওটা একবার ওটা। ওই যে বাবা চলে আসছে, যাও গা। কি করে এমন এমন একটা অবস্থা মনে হইতেছে হে চালাইতেছে। আহিল, আহিল তুমি দেখেছো আহিল কিসে উঠছে? স্পেসশিপে উঠছে। আহিল এখন যাবে পৃথিবীর বাইরে যাবে আহিল। হ্যাঁ, আহিল এখন পৃথিবীর বাইরে চলে যাবে, সবাই দোয়া করবেন। আহিল তুমি কি দেখতে যাবা? চাঁদ দেখতে যাবা? ওই যে আয়ানও আসছে। আয়ান তুমি কি চালাইতেছো? তুমি এত ছোট একটা গাড়ি নিলা কেন? বড় গাড়ি কোথায়? বড় গাড়ি এইমাত্র যা বসছে। দুই ভাই গাড়ি চালাইতেছে।
তুমি নামো, তুমি নামো। এখন ওই যে ওই মেয়েটা কেন বসছে এখন, মানে ওর সব লাগবে। ওই মেয়েটা বসছে এখন, ওর ওই গাড়ি ওই গাড়িতে যে বসতে হবে। এখন আবার আয়ান গেছে বড়টায়। দুই ভাই এখন দুই ভাই একসাথে বসছে।